বঙ্গে শুরু শীতের দ্বিতীয় স্পেল। বছরের প্রথম সপ্তাহে পারদ নামল শহরে। বছরের শুরুটা উষ্ণ হলেও প্রথম সপ্তাহেই শীত ফিরেছে বঙ্গে। ঘূর্ণাবর্তের প্রভাব কাটতেই উত্তরের হিমেল হাওয়া ঢুকতে শুরু করেছে, আর যার কারণে বেশ কিছুটা কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার তিলোত্তমার পারদ নেমেছে চোদ্দ ডিগ্রিতে। তবে শুধুমাত্র তিলোত্তমা নয়, পারদ নেমেছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে কুয়াশার চাদরে ঢেকে গিয়েছিল ক্যানিং, যার জেরে বেশ সমস্যায় পড়তে হয়েছে গাড়ি চালকদের। কুয়াশার কারণে ট্রেন চলাচলেও খানিকটা সমস্যা সৃষ্টি হয়েছিল। তবে পারদ যতই নামুক, বৃষ্টির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দিচ্ছে না হাওয়া অফিস। আগামী কয়েকদিনে তাপমাত্রার বিশেষ তারতম্য না হলেও দশই জানুয়ারির পর আরও কমবে রাজ্যের পারদ। News time.